গোষ্ঠী গড়ে তোলা। ছাব্বিশ, সবার জন্য স্বাস্থ্য এই নীতির বাস্তবায়ন করা, স্বাস্থ্যকে সার্বজনীন করা, ধনী গরিব সকলকে বিনামূল্যে চিকিৎসা সেবার নিশ্চয়তা প্রদান করা এবং বাংলাদেশের যে সরকারি হসপিটালগুলো রয়েছে, শুধু ঢাকা কেন্দ্রিক বা বিভাগীয় শহর কেন্দ্রিক, বাট আমরা এই স্বাস্থ্য সেবাকে নিশ্চিত করার জন্য বাংলাদেশের ওয়ার্ড লেভেল, ইউনিয়ন লেভেল, উপজেলা লেভেল পর্যন্ত সরকারিভাবে স্বাস্থ্যকে এদেশের সাধারণ মানুষের জন্য সুব্যবস্থা নিশ্চিত করা হবে। সাতাইশ, কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা। আঠাইশ, সড়ক, রেল, নৌপথের আধুনিকায়ন ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা। উনত্রিশ, জলবায়ু পরিবর্তনজনিত সংকট, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং নদী শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা। তিরিশ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, মহাকাশ গবেষণা, আণবিক শক্তির উন্নয়ন ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা। একত্রিশ, যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন, নগরায়ন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন করা। আমাদের এ হচ্ছে একত্রিশ দফা। এই একত্রিশ দফার উপরে আমাদের আজকে দুজন অতিথি রয়েছেন, তারা আরো বিস্তারিতভাবে আপনাদের সামনে বলবেন। আমি শুধু সংক্ষেপে লাস্টে একটি কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে। আজকে যারা আপনারা এখানে বসে আছেন, মনোযোগ সহকারে আমাদের কথা শুনছেন, এই মনোযোগ সহকারে শুনে এইখান থেকে যদি বের হয়ে আমরা যা বললাম এটা যদি ভুলে যান, তাহলে এইখানে যে কষ্ট করা, আপনাদের জন্য যে কর্মশালার আয়োজন করা, সেটা সুফলটা আপনারাও পাবেন না, আমাদের পরিবারগুলো পাবে না, এদেশের সাধারণ মানুষ পাবে না।
মিডিয়া যান ওদিকে যান, আমি আমি বাইরে বলতে বাধ্য, ওই সাথে যান, যান যান ওদিকে, আপনার পিছনে মানুষ, যান যান ওদিকে যান। এই ক্যামেরা।
আমি এই কথাটি এই জন্য বললাম যে আজকে আপনারা এখান থেকে যা শিখলেন, যা বুঝলেন, এটি গিয়ে আপনার পরিবার, আপনাদের পাড়া মহল্লা, আপনাদের প্রতিবেশী, ভাই বন্ধু সবার সাথে শেয়ার করবেন, বলবেন। ওটাই হচ্ছে রাজনীতি, ওটাই হচ্ছে জনগণের উন্নয়নের জন্য কাজ করা, জনগণের কল্যাণের জন্য কাজ করা। এই জিনিসগুলো নিশ্চিত করতে হবে আপনাদেরকে। এবং আপনারা সকলে বাংলাদেশের মানুষের উপরে, বাংলাদেশের জনগণের উপরে যারা ষড়যন্ত্র করছে তাদের বিষয়ে সতর্ক থাকবেন, কারণ তারা আপনাদেরই আশেপাশে বসবাস করে। তাদের বিষয়ে সতর্ক থাকতে হবে এবং তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদের বিচার নিশ্চিত করতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম কির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক এবং শাহ আলী থানা বিএনপি জিন্দাবাদ। আমি এখন যারা অনুষ্ঠান পরিচালনা করছে, আমাদের যারা অতিথি রয়েছেন এখানে, আমি ডক্টর মাহাদি আমিনকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব এবং আমাদের যারা সঞ্চালনায় আছে আমাদের তাদের নাম আপনারা উপস্থাপন করুন। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক ভাইকে। এখন আমাদের মাঝে একত্রিশ দফা নিয়ে বিস্তারিতভাবে বক্তব্য দিবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সম্মানিত উপদেষ্টা ডক্টর মোহাম্মদ মাহাদি আমিন, ডক্টর মোহাম্মদ মাহাদি আমিন।
Thank you. আসসালামু আলাইকুম। স্লোগান ভাই প্লিজ। আসসালামু আলাইকুম। আজকের এই চমৎকার কর্মশালায় উপস্থিত ভাই, স্লোগান এটা তো কর্মশালা। আজকের এই চমৎকার কর্মশালায় উপস্থিত, এটা ভাই কর্মশালা প্লিজ। তো আজকের এই চমৎকার কর্মশালায় উপস্থিত শাহ আলী থানার মূল দল বিএনপি এবং সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী বৃন্দ, মঞ্চে উপবিষ্ট ঢাকা মহানগর উত্তর বিএনপি আমাদের আহ্বায়ক কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ, সম্মানিত সদস্যবৃন্দ, মঞ্চে উপবিষ্ট সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি বিশেষ ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি অনেক ত্যাগ সংগ্রাম করেছেন গত ষোলো বছর ধরে, এখানকার অত্যন্ত প্রিয় মুখ আমাদের ফেরদৌসী আহমেদ মিষ্টি আপাকে অনেক কষ্ট করে আজকের সুন্দর আয়োজনের জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে উপস্থিত আমাদের দুইজন বিশেষ অতিথি রয়েছেন, আমাদের ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সদস্য সচিব, যিনি অনেক ত্যাগ সংগ্রাম করেছেন গত ষোলো বছর, মোস্তফা জামান ভাই, এবং এই এলাকার আপনাদের প্রিয় মুখ আমাদের আরেকজন প্রিয় নেতা হুমায়ুন কবির রওশন ভাইকে আমি কৃতজ্ঞতা জানাই। আমাদের এই ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক, আমাদের সকলের নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন নেতা আমিনুল হক ভাইকে, যিনি যখন ফুটবলার ছিলেন বিশ্ব মানচিত্রে যেমন বাংলাদেশে একটি বিশেষ অবস্থানে নিয়ে গিয়েছিলেন, আজকে ঢাকা মহানগর উত্তরের দায়িত্ব থেকেও এটিকে একটা আইডল হিসেবে, একটি মডেল হিসেবে সারা বাংলাদেশে নিয়ে যাচ্ছেন ওনার দৃঢ় বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে। এর পাশাপাশি আমি বিশেষভাবে আজকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে উপস্থিত যিনি আজকে এই অনুষ্ঠানটাকে মহিমান্বিত করেছেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক সচিব এবং বিএনপির গবেষণা উইং যেটা রয়েছে বিএনআরসি, সেটার প্রধান জনাব ইসমাইল জবিউল্লাহ ভাইকে। উনি আমাদের জিয়া পরিবারের অত্যন্ত আস্থাভাজন একজন নেতা হিসেবে বহুমাত্রিক ভূমিকা রেখেছেন। যে একত্রিশ দফা নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, সেই একত্রিশ দফা প্রণয়নে রয়েছে ওনার অনবদ্য ভূমিকা। প্রিয় নেতৃবৃন্দ, আজকে যদি আমরা আমাদের কর্মশালায় যে ব্যানারগুলো আছে এখানে দেখি, প্রায় প্রত্যেকটা জায়গায় কিন্তু লেখা আছে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা।
আমাদেরকে উপলব্ধি করতে হবে রাষ্ট্র কাঠামো বলতে আমরা কি বুঝি, কেন এটাকে মেরামত করতে হবে এবং একত্রিশ দফার মাধ্যমে কিভাবে আমরা সেই মেরামত কাজটাকে সম্পন্ন করব। রাষ্ট্র কাঠামো বলতে আমরা একটা দেশের সরকার যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর উপর ভিত্তি করে সেই দেশে জনগণের সেবা করে, জনগণের সমস্যার সমাধান করে, সেটাকেই বুঝি। যখন একটা দেশে জনপ্রিয় সরকার থাকে, যারা জনগণের ভোটে নির্বাচিত, সেই সরকার সেই রাষ্ট্র কাঠামোর মাধ্যমে, অর্থাৎ থানা, পুলিশ, আইন, আদালত, কোর্ট, ভূমি অফিস, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, এই সব কিছুকে মিলিয়ে জনগণের পাশে দাঁড়ায়, জনগণের সাথে থাকে, জনগণের জন্য সেবা প্রদান করে। কিন্তু যখন একটা দেশে একটা অনির্বাচিত এবং অবৈধ সরকার চলে আসে, যাদের ভোটের প্রয়োজন হয় না, যারা স্বৈরশাসন কায়েম করে, তখন তারা সেই রাষ্ট্রযন্ত্রকে জনগণের সেবা দেওয়ার পরিবর্তে রাষ্ট্রযন্ত্রের টাকা আসে জনগণের ট্যাক্সের টাকা থেকে, তারপরও সেই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জনগণের অধিকার এবং স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্য, জনগণকে দমন এবং নিপীড়নের জন্য। আর এই জন্য আমরা দেখেছি গত ষোলো বছর ধরে যে ফ্যাসিবাদী সরকার ছিল, তার যে দমন নিপীড়নের স্টিম রোলার চলেছে, সেখানে এই রাষ্ট্র কাঠামোর একটা সুবিশাল অংশকে তারা ব্যবহার করেছে জনগণের যে রাষ্ট্রীয় মালিকানা সেটাকে কেড়ে নিয়ে, জনগণের ক্ষমতাকে কেড়ে নিয়ে, জনগণের উপরে অধিকার এবং স্বাধীনতা হরণের মাধ্যমে রাষ্ট্রীয় দমন, দুর্নীতি এবং দুর্বৃত্তায়নের জন্য। আর এই জন্যই আমরা বলছি এই ভেঙে পড়া রাষ্ট্র কাঠামোটাকে আজকে মেরামত করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, রাষ্ট্র কাঠামোর মেরামতের এই কথা কিন্তু আমরা আজকে থেকে বলছি না, আমরা বলছি গত নয় বছর ধরে। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে ফ্যাসিবাদের যে দমন নিপীড়ন ছিল, তার ভেতর সর্বপ্রথম রাষ্ট্র কাঠামো মেরামত, যেটির আরেক নাম সংস্কার, সেই প্রস্তাবনা দিয়েছিলেন আমাদের বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার ষোলো সালে। আজ থেকে নয় বছর আগে তিনি প্রথম একটি পূর্ণাঙ্গ রূপরেখা দিয়েছিলেন, যার মাধ্যমে আমরা দেখেছিলাম কিভাবে একটি অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন কার্যক্রমের মাধ্যমে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা সম্ভব হবে, কিভাবে মানুষের অধিকার এবং স্বাধীনতা আবারও পুনঃপ্রতিষ্ঠা করা সম্ভব হবে। সেই ধারাবাহিকতায় দুই হাজার বাইশ সালে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, গণমানুষের নেতা জনাব তারেক রহমান প্রাথমিকভাবে সাতাশ দফা প্রণয়ন করেছিলেন, যার ভিত্তি ছিল আমাদের দেশনেত্রীর ভিশন টোয়েন্টি থার্টি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঐতিহাসিক উনিশ দফা। পরবর্তীতে এই সাতাশ দফার আলোকে আমাদের যুগপৎ আন্দোলনে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যারা সংগ্রামে ছিল বিএনপির সাথে, সকল রাজনৈতিক দলকে একসাথে এক প্ল্যাটফর্মে এনে বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে সব শ্রেণী পেশার মানুষের প্রতিনিধিত্ব করে আমাদের সবার নেতা, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের কাণ্ডারি জনাব তারেক রহমান একত্রিশ দফা প্রণয়ন করেছিলেন দুই হাজার তেইশ সালের জুলাই মাসে। সেটি কিন্তু ছিল সেটি কিন্তু ছিল বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে সংস্কারের জন্য একটা পূর্ণাঙ্গ রূপরেখা।
সেটা দেওয়া হয়েছিল দুই হাজার তেইশ সালের জুলাই মাসে, যখন কেউ জানতো না ফ্যাসিবাদের পতন কবে হবে, যখন কেউ জানতো না শেখ হাসিনা কবে পালিয়ে যাবে। প্রিয় নেতৃবৃন্দ, শুধু যে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে বিএনপি সংস্কারের ধারক এবং বাহক বিষয়টা তা না, স্বাধীন বাংলাদেশেও সংস্কারের জনক ছিলেন আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। কারণ বাকশালের পরে যখন বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের রাজনীতি করার সুযোগ ছিল না, সেই সময় শহীদ জিয়া বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন। পরবর্তীতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের প্রবর্তনের মাধ্যমে বাংলাদেশকে একটি সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করেছিলেন। তার মানে আজকে যে আমরা বলি আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশে থাকতে চাই, বাংলাদেশের এই পরিচয় গণতন্ত্র, সেটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এবং দেশনেত্রীর হাত ধরে বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম রাষ্ট্রীয় সংস্কারের মাধ্যমে বাস্তবায়ন করা হয়েছিল। আজকে আমরা দেখি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তিস্তার পারে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ প্রোগ্রাম করেছেন। এটা কিন্তু আজকে প্রথমবারের মতন না। আমরা যদি দেখি ঐতিহাসিকভাবে বাংলাদেশের ইতিহাসে প্রথম পররাষ্ট্রনীতি সংস্কার করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। শেখ মুজিবের রেখে যাওয়া সেই বাকশালী পররাষ্ট্রনীতি, যেখানে ভারতীয় আধিপত্যবাদ আমরা দেখেছি, ভারত এবং সোভিয়েত ইউনিয়নের ভেতর ঢুকে গিয়েছিল বাংলাদেশ, সেখান থেকে বেরিয়ে এনে বাংলাদেশকে সত্যিকার অর্থে স্বাধীন এবং সার্বভৌম করেছিলেন। বিশ্বের প্রতিটি দেশ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Germany, Japan, Europe, Australia, Canada, প্রত্যেকটা দেশের সাথে বাংলাদেশের সুসম্পর্ক গড়ে তুলেছিলেন। যে ধারাবাহিকতায় বাংলাদেশে জাতিসংঘের অবিচল প্রস্তাবনা শুরু হয়, বাংলাদেশে ওয়ার্ল্ড ব্যাংক, আইএফএফ এর কাজ শুরু হয়, জাইকার কাজ শুরু হয়, বাংলাদেশ থেকে বিদেশে জাতিসংঘে ব্যাপকভাবে আমাদের যে সৈনিক রয়েছেন সেই দেশপ্রেমিক সেনাবাহিনীর পিস কিপিং মিশনে যোগদান শুরু হয়। সেই যে একটা আমাদের পররাষ্ট্রনীতি সংস্কার, সেটিকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে গিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অর্থনৈতিক সংস্কার করেছিলেন। মধ্যপ্রাচ্যের সাথে সুসম্পর্ক স্থাপনের মাধ্যমে তিনি প্রথম বাংলাদেশ থেকে গার্মেন্টস এক্সপোর্ট শুরু করলেন মিডল ইস্ট ছাড়িয়ে সেই ইউরোপ এবং আমেরিকাতে, আর মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যে শুরু করলেন জনশক্তি রপ্তানি। অর্থাৎ ওনার হাত ধরে যে পররাষ্ট্রনীতি সংস্কার হয়েছিল, যে অর্থনীতি সংস্কার হয়েছিল, তার মাধ্যমে বাংলাদেশ থেকে প্রথমবারের মতন গার্মেন্টস রপ্তানি শুরু হয়, জনশক্তি রপ্তানি শুরু হয় এবং উনি শহীদ হওয়ার পর আজ চার দশকের বেশি সময় পেরিয়ে গিয়েছে, আজও বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে রয়েছে শহীদ জিয়ার রেখে যাওয়া সেই সংস্কারের উপর, সেই গার্মেন্টস রপ্তানির উপরে, সেই জনশক্তি রপ্তানির উপরে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা যদি